আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কথা বলবো যারা গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাকে পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্টের আপডেট নিয়ে। আজকে কিন্তু আমি হেড অফিসে কথা বলছি, একটা ফোন নাম্বার দিয়ে বলছে যারা রংপুর জোনে পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্ট আজকে পাবেন, এটা শিওর। আর পর্যায়ক্রমে কিন্তু আস্তে আস্তে মানে সকল জোনের রেজাল্ট দিবে, মানে আজকে থেকে রেজাল্ট দেওয়া শুরু করবে। টেনশনের কিছু নাই, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন সবাই ভাইবার প্রিপারেশন নেন, ঠিক আছে? আর কত মার্ক পেলে আপনারা ভাইবাতে ডাক পেতে পারেন। আর যারা তিরিশ প্লাস পাবেন তারা সবাই ভাইবাতে ডাক পাবেন। আর যারা তিরিশের নিচে পাবেন তাদের ভাইবাতে ডাক পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাই যারা তিরিশ প্লাস পাবেন তারা অবশ্যই ভাইবাতে ডাক পাবেন। তাই অযথা টেনশন না করে যারা তিরিশের বেশি পাবেন তারা সবাই ভাইবার প্রিপারেশন নিতে থাকেন। আর রেজাল্ট যারা সাত তারিখ পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্টটা আজকেই দেওয়া শুরু করবে। আর যারা চোদ্দো তারিখ পরীক্ষা হয়েছে তাদেরটা ঈদের পরেও দিতে পারে মেসেজ। আর যারা বাইশ তারিখ পরীক্ষা দিয়েছেন তাদেরটাও দিতে পারে পরে। মানে গ্রামীণ ব্যাংকের নিয়মে হচ্ছে রেজাল্ট একসাথে দেয় না, এটা হচ্ছে আপনার পর্যায়ক্রমে দিবে। যেমন সাত তারিখ পরীক্ষা নিচ্ছে তাদের রেজাল্ট আগে দেবে, তাদের ভাইবা আগে হবে। কারণ আপনারা জানেন যে ভাইবার ডেট কিন্তু আগেই দেওয়া দেওয়া হয়েছে, এগারো তারিখ, বারো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, দুই তারিখ ও তিন তারিখ। আর কতজন পাশ করছে তাও কিন্তু দিয়ে দিয়েছে, কত কোন জনে কতজন পাশ করছে আর তার রেজাল্ট কিন্তু দেওয়া হয়েছে আগেই। শুধু কোন এস এম এস পাওয়ার অপেক্ষায় রয়েছে যারা পাশ করছে। আর একটা কথা বলি, যারা টিকবেন না এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থায় তাদের ফোনে কিন্তু কোনো এস এম এস যাবে না। যারা মূলত পাশ করবেন আর তাদেরই ফোনে এস এম এস যাবে। তাই যারা এস এম এস পাবেন তারা ভালোভাবে ভাইবা দিবেন, তাহলে আপনার চাকরিটা হয়ে যাবে ইনশাল্লাহ। সকলের জন্য হলো দোয়া ভালোবাসা। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্রামীণ ব্যাংকের নিত্য নতুন আপডেট অবশ্যই আমার চ্যানেলে সবার আগে পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।